নেতাজী সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই বার্তাকে সামনে রেখে এক বিশাল রক্তদান উৎসবের আয়োজন করল দক্ষিণ Kolkata Netaji birthday celebration welfare association. মূল উদ্যোক্তা সংস্থার সাধারণ সম্পাদক কিষান বাজপেয়ী, 77 নম্বর ব্লক হিন্দি সেলের সভাপতি মুন্না বাজপেয়ী। দেখতে দেখতে তাদের এই অনুষ্ঠান 36তম বর্ষে পদার্পণ করল। শুধু রক্তদান শিবিরের আয়োজনই নয়, পাশাপাশি এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে শীত বস্ত্র বিতরণ এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। তাদের এই উদ্যোগকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি জয়ন্তীতে খিদিরপুর মোড়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠান উপলক্ষে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, রাজ্যসভার সাংসদ দোলা সেন, বিশিষ্ট সমাজসেবী প্রিয়দর্শিনী হাকিম, 80 নম্বর ওয়ার্ডের পুরপিতা আনোয়ার খান, 77 নম্বর ওয়ার্ডের পুরমাতা শামিমা রেহান খান, মুন্না বাজপেয়ী সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। নেতাজি জয়ন্তীতে তাদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
ভারতবর্ষের মধ্যে স্বাধীন যখন ছিল না ভারত, সে স্বাধীনতা সংগ্রামী লড়াইয়ের মধ্যে দুটো দল ছিল। দুটো দলের মধ্যে একটা ছিল নরম দল, একটা ছিল গরম দল। নরম দল গান্ধীজি, মহাত্মা গান্ধী উনি স্বীকার করেছিলেন, আর গরম দলের নেতা ছিলেন নেতাজী সুভাষচন্দ্র বসু। এই নরম দল আর গরম দল যদি মিশে যদি কাজ না করতেন তো আজকে ভারত স্বাধীন হতো না। তো এটাই হচ্ছে পরিচয়। নেতাজি যতদিন জীবিত ছিলেন, যতদিন ছিলেন, এ তো অজ্ঞা মানে মানুষ আজকেও জানে না কি উনি মারা গেছেন, কিন্তু আমরা স্বপ্ন নিয়ে চলছি নেতাজি জীবিত হবেন, কিন্তু যা সময় যা সিচুয়েশান আছে তার মধ্যে কোনো মানুষ এতদিন বেঁচে থাকে না। সেটা মন হৃদয় আবিষ্কার সে মেনে নিচ্ছে কি নেতাজি তিনি মারাই গেছেন হবে, কিন্তু আমরা উনার জন্মটাকে এমন পালন করি কি যেহেতু কি উনি জীবিত আছেন। সেই কারণে আজকে দেখুন এইখানে নেতাজি জন্মদিনে উপলক্ষে তারা রক্তদান শিবির করছে। এই যারা এইখানকার স্থানীয় দরিদ্র মানুষ তাদেরকে কম্বল দিয়ে তাকে সেবা করছে। এই কাজগুলো সামাজিক সোশ্যাল কাজ, এইগুলো যদি বেঁচে থাকে সবাই করে, তাহলে নেতাজি সবসময় আমাদের হৃদয়ের মধ্যে জীবিত থাকবেন, কোনোদিন আমরা অমর রায় বলতে পারবো না।
নেতাজী সুভাষ চন্দ্র বোস আমাদের ভারতবর্ষকে যেভাবে স্বপ্ন দেখেছে যে আমরা ধর্ম, বর্ণ, জাতি সব কিছু আগে গিয়ে, ঊর্ধ্বে গিয়ে আমরা সবাই একজন আরেকজনকে ভ্রাতৃত্ববোধে যে আমরা সবাই ভারতীয়, সেই ভালোবাসায় যে এক হয়ে যাব, সেই উদ্যোগটাকেই কিন্তু আজকে মুন্না বাজপেয়ী যে উদ্যোগ নিয়েছে। আর আমাদের এই পুরো খিদিরপুরে এখানে আমাদের সব ভাইয়েরা আমাদের কোর্ট কনস্টিটুয়েন্সির এখানে এসছে। নেতাজির সেই আদর্শটাকেই আমরা আগিয়ে নিয়ে যাচ্ছি। কারণ উনি বলেছিলেন, give me blood, I will give you freedom. আর আজকের দিনে আমরা রক্তদান শিবির করে সেটাই করছি যে আমরা যখন ব্লাড দিচ্ছি আর সেই ব্লাড আমাদের অন্য ভারতীয় ভাই বোনের মধ্যে চলে যাচ্ছে, আমাদের ভ্রাতৃত্ববোধ এক থাকছে। আমরা যখন হেলথ ক্যাম্প করছি আর সেখানে সব লোকেরা আসছে, কারণ আমাদের মনে রাখতে হবে যে আমরা হিন্দু, মুসলমান বা পুরুষ, মহিলা সব কিছুর আগে আমরা ভারতীয়। আর তাই জন্যেই আমরা যেন জয় হিন্দ বলি, প্রথমে ভারতবর্ষ, প্রথমে দেশ, তারপরে সব কিছু। এই জিনিসটাকে এই মেনে, এই মনের মধ্যে দেশের জন্যে, মাতৃভূমির জন্য এই ভালোবাসা নিয়ে আগিয়ে যাওয়া, তাই জন্যেই আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনটা উদযাপন করি।
ये प्रोग्राम को ऑर्गेनाइज कर रहे हैं, बात सही है, लेकिन करवाने वाला ऊपर वाला है। हम लोगों की उतनी क्षमता नहीं है कि हम लोग किसी को कुछ बांट सके। ऊपर वाला आज इस लायक बनाया है और सबसे बड़ा योगदान हमारे दादा बॉबी दा का है, जो इस प्रोग्राम के चेयरमैन भी हैं और उनके सहयोग से कम्बल से लेकर खाने की हर सामग्री हम लोग प्रत्येक 35 सालों से प्रोग्राम हम लोग करते हुए आ रहे हैं। 1992 से ये प्रोग्राम होता हुआ आ रहा है, जहाँ पर हेल्थ चेकअप कैंप से लेकर ब्लड डोनेशन सभी कुछ होता है। और आप तमाम लोग जो मीडिया के लोग हैं वो लोग उपस्थित होते हैं, हम लोगों का मनोबल बढ़ाते हैं और आप लोगों के मार्फत से ये प्रोग्राम हमारा और ज़्यादा परिचय होता है और लोग जानते हैं, क्योंकि आजकल लोग इलेक्ट्रॉनिक मीडिया को ज़्यादा पसंद करते हैं। तो लोग तुरंत मोबाइल में देखते हैं क्या है नहीं है, क्या अप टू डेट आया। अभी हम ही लोग बैठ के प्रोग्राम चल रहा है, लेकिन 4 बार मोबाइल में व्हाट्सएप में देख लिया, कोई मैसेज तो नहीं आया। तो मैं शुक्रिया अदा करना चाहूँगा आप लोगों का भी और तमाम हमारे टीम के लीडर साथियों का। देखिए, आज का जो प्रोग्राम था हमारे यहाँ ब्लड डोनेशन कैंप था, हेल्थ चेकअप कैंप था, कम्बल वगैरह बटेगा, फ्लैग वेस्टिंग भी हुआ है, नेताजी की मूर्ति पर माल्यदान वगैरह भी हुआ है। हमारे 2 हॉस्पिटल, रॉयड नर्सिंग होम और हेल्थ केयर नर्सिंग होम, ये दोनों हम लोग के साथ पैक्ट होकर इन्होंने काम किया है। और आपको मालूम होगा बॉबी दा ने अनाउंसमेंट भी करके गए हैं कि ये जो खिदिरपुर है, यहाँ पर पहले आज के 20 साल पहले नेताजी बस स्टॉप बोल के था, नेताजी सुभाष बस स्टॉप, वो टूट गया। तो हमारे पहले के जो मेयर हैं, इनसे पहले भी बहुत चेष्टा हम लोगों ने की, नहीं कर पाए। बाद में लास्ट ईयर हमने जब बॉबी दा को कहा था, उन्होंने हमको कहा ठीक है, तो उनको कुछ दिन बाद बोलना। तो हम लोगों की गलती थी, हम लोग उस चीज़ को उतना सीरियस नहीं ले पाए। लेकिन उस दिन बॉबी दा ने खुद कहा कि हमने जब उनको बोला दादा ऐसा ऐसा बात है, तो उन्होंने बोला है ये मोड़ को नेताजी बस स्टॉप एक नाम दिया जाएगा, हाँ, और प्लस यहाँ से लेकर 3 नंबर बस स्टैंड तक पूरा बंगान बनाया जाएगा।
South Kolkata Netaji birthday celebration welfare অ্যাসোসিয়েশনের পক্ষে নেতাজির জন্মদিনে, দেশবরেণ্য নেতা নেতাজির জন্মদিনে সামাজিক কর্মসূচি নিয়েছে, blood donation, free medical camp সহ। এবং এখানে ববিদা, আমাদের জনাব ফিরহাদ হাকিম, এই এলাকার বিধায়ক, রাজ্যের বিশিষ্ট মন্ত্রী এবং কলকাতার মহানাগরিক, তিনি এসেছিলেন। তার কন্যাও এখানে আছেন, আরও বন্ধুরা আছেন। এই কর্মসূচি নেওয়ার জন্য মুন্না বাজপেয়ী সহ সাউথ কলকাতার নেতাজি বার্থডে সেলিব্রেশন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সব বন্ধুদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং সংগ্রামী অভিনন্দন জানাই।
Bureau report, Channel 10.